বর্ষার জল গিলে খাচ্ছে আস্ত তিন ফসলি জমি। সম্পূর্ণ জমি একেবারে উধাও হয়ে যাওয়ার উপক্রম। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। এই ঘটনা বাঁকুড়ার কোতুলপুরের। বেশ কয়েক বছর আগে কোতুলপুরের ডিঙ্গাল খালের উপর একটি পাকা সেতু নির্মাণ করা হয়েছিল। খালের দুই পাড়ের বাসিন্দারা সেই সেতুর ফলে অনেক উপকৃত হতেন, কিন্তু ভারী বর্ষণের ফলে ডিঙ্গাল খাল দিয়ে প্রচুর বেগে জল যাওয়ার কারণে সেতুর দুপার ভেসে গিয়ে সেতুটি ভেঙে পড়ে যায়। তারপর থেকে এই সেতুটি আর নির্মাণ করা হয়নি। এদিকে বছরের বেশিরভাগ সময় খাল শুকনো থাকলেও এই বর্ষার মরশুমে ডিঙ্গাল খাল একেবারেই ভয়ঙ্কর হয়ে ওঠে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ফের একবার সেই চিত্র দেখা গেল। ডিঙ্গাল খাল জলে পরিপূর্ণ হওয়ায় দুই পাড়ের কৃষি জমি ধীরে ধীরে ভেঙে পড়ছে। এক কথায় খালের গর্ভে তলিয়ে যাচ্ছে আস্ত জমি। সমস্ত জমিতে এখন ধান লাগানো হয়ে গিয়েছে। ধান বেশ বড়ও হয়ে উঠেছিল, কিন্তু ডিঙ্গাল খালের জলের ফলে সমস্ত জমি উধাও হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে না খেতে পেয়ে মরার আশঙ্কায় how how করে কাঁদছেন চাষিরা।
হয়েছে আমাদের এই জমি দেখছেন না, সব ভেঙে চলে যাচ্ছে, কত ধান নষ্ট হয়েছে। আর 5-7 বছর আগে একটা পোল ভেঙে গেছে, প্রশাসনের কোনো লোক আসছে না। এই পোলের উপর দিয়ে 7-8টা গ্রামের মানুষ পারাপার করে, এখন তারা কেউ যেতে পারছে না। যাহাতে পোলটা হয় সেই জন্য সরকারের কাছে আমি অনুরোধ করছি, মানে গ্রামের প্রত্যেকেই সেটা চায় যে যাতে যাতায়াত করা যায়, কিন্তু পোলের জন্য আমাদের খুবই অসুবিধা। পোলটা যাতে হয় সেই জন্য আমি সরকারের কাছে অনুরোধ করতে চাইছি।
ফসলযোগ্য জমি কতটা?
ফসলযোগ্য অনেক জমি নষ্ট হয়েছে, অনেক ধান ভেসে চলে যাচ্ছে, পাড় ভেঙে মাঠকে মাঠ ভেঙে যাচ্ছে। এই যে দেখুন না কত সব ভেঙে গেছে, কত ধান নষ্ট হয়েছে। এই ধান এবার আর কিছুদিন পরই কাটা হতো, এখন আর কেউ এগুলো কে কি হবে। কোনো
এই মতো অবস্থায় কি চাইছেন?
এই মুহূর্তে চাইছি যে সরকারিভাবে কোনো সহযোগিতা যদি আমরা পাই তাহলে আমরা খেয়ে পরে বাঁচতে পারবো। এখন তো না খেয়ে মরে যেতে হবে।
কতটা ফসলের ক্ষতি?
ফসল অনেক ক্ষতি হয়েছে, এখন আমরা কি করব, কি খেয়ে বাঁচবো?
ফসলের তো প্রচুর ক্ষতি।
ফসলে প্রচুর ক্ষতি হয়েছে, কত পটল কত আদা সব নষ্ট হয়ে গেছে, সব এই ধান সব জলের তলায় চলে যাচ্ছে, পাড় ভেঙে ভেঙে। এখন আমরা কি খেয়ে বাঁচবো? সরকারের যদি কোনো সহযোগিতা না পাই আমরা কোনো না খেতে পেয়ে মরে যাব। যাতে সরকারের কাছে কিছু পাই সেজন্য আমি অনুরোধ করব যাতে এই ক্ষয়ক্ষতির জন্য কোনো কিছু চেষ্টা করে, তাহলে আমরা খেয়ে পরে বাঁচতে পারবো, নাহলে না খেয়ে মরতে হবে।
বিঘের পর বিঘা তো ধান তো জলের তলায়।
হ্যাঁ, সে ধান তো গেছেই, একটা বীজ ছিল সেটা দিয়ে পারাপার করা হতো, 7-8খানা গ্রামের লোক পারাপার করতো। সে পোল আজ 7-8 বছর ভেঙে গেছে, কোনো কেউ কিচ্ছু করছে না, এখন পেরোনোই যাচ্ছে না। এখন পড়তে হলে 3-4টে গ্রাম ঘুরে পেরিয়ে আসতে হয়। আর যাতে পোলটা হয় সেজন্য আমি অনুরোধ করছি, মানে গ্রামের প্রত্যেকেই চাই পোলটা যাতে হয়।
ডিঙাল খালের দীর্ঘদিনের এই সমস্যার বিষয়ে অবগত রয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুকুমার সাঁতরা। চাষিদের কষ্ট উপলব্ধিও করছেন তিনি। তিনি নিজেও বলছেন, এই সমস্যার বিষয়ে আমরা বারবার জানিয়েছি, আমরাও আশায় রয়েছি সমস্যার সমাধান হবে।
ডিঙাল এবং মধুবনের বেশ কিছু জায়গায় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে, বা ডিঙাল বা মধুবন প্রচণ্ড ক্ষতি হয়েছে মানে বৃষ্টিতে। আর ওই যে পাগলার যে বীজটা ওটা স্যাংশন হয়েছে, তড়িঘড়ি কাজ করার জন্যে অনুরোধ করছি।
কিন্তু কৃষকরা বলছে ফসলে তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, প্রচণ্ড ক্ষতি হয়েছে। মানে
তারা রাজ্য সরকার এবং সরকারের কাছ থেকে কিছু আশা করছে, কি বলবেন?
হ্যাঁ, ওটা তো এবার রাজ্য সরকারকে তো আমরা আবেদন করছি, হ্যাঁ, এই জিনিসে মানুষ সাহায্য পায় বা দেখুন কী করলে ভালো হয়। প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
ডিঙাল এবং ছোট পাগলা এবং মধুবন বেশ বিস্তীর্ণ এলাকার ফসল জলের তলায়,
হ্যাঁ হ্যাঁ, বিস্তীর্ণ ফসল কিন্তু জলের তলায় পড়ে গেছে।
কি বলবেন এই বিষয় নিয়ে?
এই নিয়ে বলবো আর কি, দেখুন এই তো এসছে, উনিকে যা বলবার বলছি আমি।
ছোট পাগলার ব্রিজটাও দীর্ঘদিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ওটা খুব খারাপ হয়েছিল বা হয়েও আছে, মানুষ অপার করতে মানে একদম পেরোতে পারছে না। ওই নিয়ে আবেদন প্রচণ্ড পঞ্চায়েতে করছে, এই নিয়ে আমাদের ওটা জানানো হয়েছে বা স্যাংশনও বোধহয় হয়ে গেছে।
ডিঙাল খালের ফলে ক্ষতিগ্রস্ত চাষির পাশে থাকার আশ্বাস দিয়েছেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। তিনি বলেন যে সকল চাষির জমি জলের তলায় চলে গেছে, এই সকল চাষিরা অবিলম্বে কৃষি দপ্তরে যোগাযোগ করুক। আমি নিজেও বিডিওর সঙ্গে কথা বলেছি, ক্ষতিগ্রস্ত সকল চাষির ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। একই সাথে ডিঙাল খালের বিষয়ে প্রশাসন দ্রুত তৎপর হবে।
ডিঙালের বেশ কিছু এলাকায় জলের স্তরে চাষের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কি বলবেন?
না, সত্যি এটা তোমার kotulpur ব্লকের যে সমস্ত বিস্তীর্ণ এলাকা খুব কম সময়ের বৃষ্টিতে বিশালভাবে জলমগ্ন হয়ে গেছে। আমি ওই এলাকার চাষিদের কাছে আমি একটা অনুরোধ করব, যাদের যাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, ফসল জলের তলায় চলে গেছে, সেই সমস্ত চাষিরা যেন এসে এখানে সংশ্লিষ্ট কৃষি দপ্তরে যোগাযোগ করেন। নিঃসন্দেহে আমিও কৃষি আধিকারিককে বলেছি, বিডিও সাহেবকে বললাম, যাদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা যাতে ক্ষতিপূরণ পায় তার সুব্যবস্থা করা হবে।
এবং ডিঙালে একটি ব্রিজ আছে, সেই ব্রিজটি আজ থেকে প্রায় 2-3 বছর আগে ভেঙে গেছে, এখনো ভগ্ন অবস্থায় পড়ে আছে, সেই ব্রিজ কোনো বাগানো হয়নি।
ওই ব্রিজটা নিয়ে আমাদের প্রশাসন যথেষ্ট তৎপর আছে। ওই ব্রিজটাকে ইমিডিয়েট প্রশাসন নিঃসন্দেহে নিশ্চিত থাকুন, প্রশাসন স্টেপ নেবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।